ভাই উপস্থিত, মাদারীপুরের কৃতি সন্তান, ফরিদপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, আপনাদের সকলে পরিচিত খন্দকার মাসুক উপস্থিত, সহ আইন বিষয়ক সম্পাদক গোপালগঞ্জের আরেকজন কৃতি সন্তান, যিনি তার আইনি পেশার মধ্য দিয়ে, আইনি দক্ষতার মধ্য দিয়ে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মীর পাশে আছেন, রয়েছেন অ্যাডভোকেট মেজবাহ। এবং আমার মঞ্চে উপস্থিত গোপালগঞ্জ জেলা এবং অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত অসংখ্য আমাদের নেতৃবৃন্দ এবং আপামর জনতা যারা সারা গোপালগঞ্জ থেকে যারা এখানে এসেছেন, আপনাদের সকলকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আমি দুটো কথা বলবো, অনেক বেলা হয়েছে, আমি জানি আপনারা অনেক সকাল থেকে এখানে এসে বসে আছেন, প্রধান অতিথির বক্তব্য আমরা শুনবো। আমি একটি কথা বলতে চাই, গোপালগঞ্জ জেলায় এখন থেকে শুধু একটা স্লোগান হবে, সেই স্লোগান হচ্ছে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আর কোন স্লোগান এই গোপালগঞ্জের মাটিতে হবে না, কারণ এই ফ্যাসিবাদের দোসর শেখ হাসিনা তার যাদেরকে সে ব্যবহার করছে আপনাদের উপর গুলি চালাইতে, যাদেরকে সে ব্যবহার করছে আপনাদের খুন করতে, গুম করতে, মামলা দিতে, কষ্ট হয়। ওই আওয়ামী লীগের কর্মীদের জন্য একটু কষ্ট হয়, ওদের রাইখা মহিলা একা একা পালায় গেল। আজকে এই শেখ হাসিনা পালায় গেছে, শেখ পরিবারের লোকজন পালায় গেছে, কিন্তু এখনো ফ্যাসিবাদের দোসররা বাংলাদেশের মাটিতে রয়ে গেছে। প্রফেসর ইউনূস সাহেব ডেভিল হান্ট শুরু করছে, ভালো কথা, উনি ডেভিল ধরতেছেন ওনারা, কিন্তু আমি বলতে চাই গোপালগঞ্জে টুঙ্গিপাড়ায় এখনো অনেক ডেভিল রয়ে গেছে। আর যদি ডেভিল না থাকতো তাহলে পাঁচই অগস্টের পরে আমার ভাই জিলানির উপরে কিভাবে আক্রমণ হয়? মৃত্যুর মুখ থেকে সে ফিরে এসেছে সে এবং তার পরিবার। সুতরাং আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা ডেভিল হান্ট, শয়তান হান্ট করতেছেন, গোপালগঞ্জ দিয়ে শুরু করেন। আজকে আমরা কেন এই সমাবেশ করতেছি? এই বিশাল সমাবেশে যারা এই সমাবেশের কৃতিত্ব, যারা এই মঞ্চে বসে আছে, এই তো সরো ভাই, একটু দেখি, আমিও দেখি, এই এই মঞ্চে টেবিলে যারা বসে আছে, এই নেতারা প্রত্যেককে ঐক্যবদ্ধ হয়ে আজকে এই সমাবেশের আয়োজন করছে। আজকে গোপালগঞ্জ ঐক্যবদ্ধ বিএনপি, ঐক্যবদ্ধ গোপালগঞ্জ। এই সমাবেশ আজকে আমরা করতেছি কারণ হাসিনার সময় হাসিনার সময় আমাদের দ্রব্যমূল্য কমে নাই। হাসিনার সময়, ভাই একটু বলতে দেন ভাই, হাসিনার সময় আমরা আন্দোলন করছি কারণ বাজারে যাওয়া যাইতো না, বাজারে আগুন, গুম হইতো, খুন হইতো, নারীরা ধর্ষিত হইতো, ডাকাতি হইতো, চুরি হইতো, দুর্নীতি হইতো। সাত মাস চলে গেছে, অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, এগুলা একটাও বন্ধ হয় নাই ভাইরা। আজকে সেই জন্য বিএনপি আবারও মাঠে নামতে বাধ্য হয়েছে জনাব তারেক রহমানের নেতৃত্বে। আজকে স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা দিয়েছিলেন। সেই উনিশ দফার উপর ভিত্তি করে আমাদের দেশমাতা, যাকে শেখ হাসিনার প্রতিহিংসার কারণে এতগুলো বছর জেলে থাকতে হয়েছে, মিথ্যা মামলায় অসুস্থ হয়ে গেছেন উনি, সেই দেশমাতা ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিল এবং তার উপর ভিত্তি করে আমাদের তারেক রহমান দিয়েছেন একত্রিশ দফা। এই একত্রিশ দফা গোপালগঞ্জের ঘরে ঘরে ছড়িয়ে দিতে হবে। আমাদের পনেরো বছরে যত গুম হয়েছে, যত খুন হয়েছে, হাসিনার অর্ডারে হয়েছে, হাসিনার অর্ডারে গুলি করা হয়েছে, হাসিনার অর্ডারে গুম করা হয়েছে, হাসিনার অর্ডারে আয়না ঘরে নিয়ে মানুষকে টর্চার করা হয়েছে। আজকে এই প্রত্যেকটা ঘটনার বিচার এই দেশের মাটিতে হতে হবে।
ফাঁসি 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 চাই,
আমরা
শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আমরা গোপালগঞ্জের মাটি, গোপালগঞ্জের মাটি আমরা মনে করি ধানের শীষের ঘাটে। গোপালগঞ্জে যারা আওয়ামী লীগ করত তারাও কিন্তু ওই হালুয়া রুটির ভাগ সবাই পায় নাই। শেখ পরিবার পালাইলো কেমনে? ইউনূস সাহেবকে জবাব দিতে হবে। তারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে এই দেশ থেকে চলে গেল কিভাবে? এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে জবাব দিতে হবে। এই গোপালগঞ্জে যারা আওয়ামী লীগ, যারা সাধারণ মানুষ, যারা যারা অন্ধের মতো নৌকায় ভোট দিছিল, তারাও এখন বলতেছে ভাই বাবা গেছে গা পাচ্ছি, আর এই ফ্যাসিবাদ গেছে গা, আমরা পাইজা গেছি। এখন সব ধানের শীষে ভিড়তেছে, দেখ ঠিক কিনা? আমি একটি কথা বলে বক্তব্য শেষ করতে চাই। আজকে গোপালগঞ্জের যে সমাবেশ, একটি ঐতিহাসিক সমাবেশ। এখানে যারা এই সমাবেশের পিছনে যারা কাজ করেছেন, নিরলসভাবে কাজ করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ, সাংগঠনিক টিমের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই। এবং অবশ্যই আমি একটি কথা বলতে চাই যে আগামী দিনে নির্বাচন আমাদের পঞ্চাশ ভাগ কাজ শেষ হয়েছে, ফ্যাসিবাদ পতন হয়েছে, গণতন্ত্র কি ফিরে আসছে ভাইরা? গণতন্ত্র ফিরে আসে নাই। নির্বাচন, একটা ভালো নির্বাচন এখনো হয় নাই। পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। সেই ভোটের ব্যবস্থা করতে হবে। সংস্কার, সংস্কার বিএনপি কে শিখাইতে হবে না, কারণ জিয়াউর রহমান সাহেব সংস্কার শুরু করছিল, বাংলাদেশের সংস্কার, বাংলাদেশের উন্নয়ন। যত সংস্কার বাংলাদেশের মাটিতে হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত ধরে হয়েছে প্রত্যেকটি সংস্কার। এবং ভবিষ্যতেও এই একত্রিশ দফার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলই সংস্কার করবে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন দিছি, কিন্তু আজীবনের জন্য তো সমর্থন দেওয়া যাবে না ভাই। আপনারা যতটুকু প্রয়োজন সংস্কার কইরা যত তাড়াতাড়ি সম্ভব একটি সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করবেন, যে যে নির্বাচনে আপামর জনতা, আমাদের আঠারো বছরের ভাই বোনরা যারা পনেরো বছরের ভোট দিতে পারে নাই এখনো, তারা আমরা সকলে নির্ভয়ে ভোট দেব। আজকে গোপালগঞ্জের একটাই প্রতিধ্বনি, একটাই প্রতিধ্বনি, একটাই প্রতিধ্বনি, সেটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, ধানের শীষ। এর বাইরে কোনো কথা নাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আর কোন স্লোগান যেন গোপালগঞ্জের মাটি থেকে বাইর না হয় ভাইরা। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপস্থিত সমাবেশ উপস্থিত সমাবেশ আপনারা যে গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছেন আপনাদের আপনাদের সকলের নেত্রীর মুখ থেকে, এখন আমাদের এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী আচ্ছা প্রধান অতিথির অনুমতিক্রমে আজকের সভায় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশের সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গোপালগঞ্জ জেলার বিপ্লবী আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান মুক্তিযোদ্ধা এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
মিডিয়া ছাড়া, মিডিয়া ছাড়া। সেলিম ভাইয়ের পক্ষ থেকে
বিসমিল্লাহির রহমানির রহিম। স্লোগান দানকারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দীর্ঘ সময় ধরে সমাবেশ চলার কারণে অনেকটাই অসুস্থ হয়ে পড়ছেন। আমরা আর কষ্ট দিতে চাই না, এই জন্য মেহরবানি করে স্লোগানটা আপাতত একটু স্থগিত রাখেন। আমাদের মাননীয় প্রধান অতিথি, যার বক্তৃতা শোনার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি, উনি একটি অনুরোধ জানিয়েছেন। আমি কি এই অনুরোধের কথা বলবো আপনাদেরকে? উনি অনুরোধ করেছেন, সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদের কারণে পিছনে বসা ভাইরা দেখতে পাচ্ছে না, আমাদের মিডিয়ার ভাইরা সংবাদ সংগ্রহ করতে পারছে না। সামনে যারা দাঁড়িয়ে আছেন, এখানে ত্রিবল দেওয়া আছে, সবাইকে মেহেরবানি করে অবিলম্বে বসে পড়তে হবে, সকলকে বসে পড়তে হবে, সকলে বসে পড়ে। আপনারা বসে পড়লে আমি বক্তৃতা শুরু করব। আমি মাননীয় প্রধান অতিথির নির্দেশটাই পালন করছি মাত্র, অনুগ্রহ করে একটু বসে পড়ে সমাবেশের শৃঙ্খলা বৃদ্ধি করে। আমাদের এই সমাবেশের প্রশংসা আমাদের নেতৃবৃন্দ করেছেন, ভূয়সী প্রশংসা করেছেন, আমরা বাকি সময়টুকু সেই প্রশংসা ধরে রাখতে আজ আমি আনন্দ আত্মহারা, আজ আমি আবেগে আপ্লুত, আজ আমি অভিভূত। আজ গোপালগঞ্জ মিছিলের শহরে পরিণত হয়েছে, আজ গোপালগঞ্জ জনসমাবেশের নগরে পরিণত হয়েছে। আজ গোপালগঞ্জের সাধারণ মানুষ মুক্ত পরিবেশে নিঃশ্বাস নিতে পারছে, স্বাধীনভাবে কথা বলতে পারছে, যা বিগত সতেরো আঠারো বছর পারে নাই। বিগত পাঁচই আগস্টে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়ে গোটা বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলেও গোপালগঞ্জ সেদিন স্বাধীন হতে পারে নাই। সে কারণে গত তেরোই সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি যেদিন তার বাবা মায়ের কবর জিয়ারত করতে যাচ্ছিলেন, সাথে ছিল আমাদের বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম সহ অসংখ্য নেতাকর্মী, তাদেরকে ঘোড়াপাড়ায় পৈশাচিক আক্রমণ করে নির্মম ভাবে আমাদের নেতা, আমাদের ভাই শওকত আলী দিদারকে হত্যা করেছে। আমরা বলবো তাকে শহীদ করা হয়েছে। জিলানীকে সহ তার পরিবারকে হত্যা করার জন্য আক্রমণ করা হয়েছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে সে এবং তার সন্তানেরা এবং সহধর্মিণী জীবনে রক্ষা পেয়েছে। আমাদের অনেক নেতা কর্মী সেদিন আহত হয়েছে, আজও তারা চিকিৎসা নিচ্ছে। শুধু তাই নয়, এই পশ্চিম গোপালগঞ্জে গত দশই সেপ্টেম্বর বাংলার সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনীর উপরে হামলা করে আমার সেনাবাহিনী ভাইদেরকে আহত করেছে, তাদের গাড়ি দিয়ে দিয়েছে, তাদের অস্ত্র কেড়ে নিয়েছে। এতে প্রমাণ হয় ওই কোটালীপাড়া থানা আক্রমণ করেছে, এতে প্রমাণ হয় যে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেল, গোপালগঞ্জ ওই পাঁচই আগস্টে মুক্ত হয় নাই। কিন্তু আজকে আজকের এই সমাবেশে গোপালগঞ্জের পাঁচটি উপজেলা, চারটি পৌরসভা, সাতষট্টি ইউনিয়নে জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং আন্তরিকতায় প্রমাণ হয়েছে আজ চব্বিশে ফেব্রুয়ারি গোপালগঞ্জ নতুন করে স্বাধীন হয়েছে। আর এই স্বাধীনতা আমাদের গোপালগঞ্জবাসীকে অব্যাহত রাখতে হবে। কোন ফ্যাসিস্টকে আর হানা দিতে দেওয়া হবে না, আর কোন ফ্যাসিস্টের জায়গা বাংলায় হবে না, আর কোন ফ্যাসিস্টের আধিপত্য এই গোপালগঞ্জবাসী মানবে না। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সমাবেশ, যেই সমাবেশে সিদ্ধান্ত হয়েছে বিএনপির কেন্দ্রীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটি থেকে, যেই সমাবেশের সিদ্ধান্ত দিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান, সারা বাংলাদেশের।
চৌষট্টিটি জেলায় এমনি করে সমাবেশ হচ্ছে, সেই সমাবেশ থেকে প্রিয় নেতার মেসেজ জনগণের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। সেই কেন্দ্রীয় কর্মসূচির ধারাবাহিকতায় আজ গোপালগঞ্জ ঐতিহাসিক পৌর পার্কে গোপালগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে আজকে বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। যেই সমাবেশের মধ্যমণি, যেই সমাবেশের প্রধান অতিথি, যেই সমাবেশের নেতার কথা শোনার জন্য অধীর আগ্রহে এই তীব্র রোদকে উপেক্ষা করে অপেক্ষা করছে আমাদের সেই শ্রদ্ধাভাজন নেতা, বাংলাদেশ জাতীয় দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সুযোগ্য ভাইস চেয়ারম্যান ম্যাডাম খালেদা জিয়ার বিশ্বস্ত রাজনৈতিক নেতা, সাবেক ছাত্র নেতা, ছাত্র দলের সাবেক সভাপতি, মেধাবী রাজনৈতিক নেতা জনাব ডক্টর আসাদুজ্জামান রিপন। আমি করতালি দিয়ে নেতাকে অভিনন্দন জানাই। আজকের এই সভাকে আরো ধন্য করেছেন, আজকের এই জনসভাকে আজকে আমাদেরকে পরিপূর্ণ করেছেন আর এক ব্যক্তি, যিনি আজকের এই সমাবেশের প্রধান অতিথি, যিনি বাংলাদেশ জাতীয় দলের, আমি দুঃখিত, যিনি আজকের এই সমাবেশের প্রধান বক্তা, যিনি বাংলাদেশ জাতীয় দলের কেন্দ্রীয় কার্যকারী সংসদের সুযোগ্য সাংগঠনিক সম্পাদক, যিনি বৃহত্তর ফরিদপুর বিভাগের দায়িত্বে নিয়োজিত আছেন, যিনি উদ্গারগত এই বাংলাদেশের এই বৃহত্তর ঐতিহ্যবাহী ফরিদপুরে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সাংগঠনিক কার্যক্রম নিয়ে ছুটে যাচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে, তিনি আজকে গোপালগঞ্জকে সংগঠিত করেছেন রাজনৈতিকভাবে, যে কারণে তার ডাক শুনে আমরা আজকে এখানে সকলে উপস্থিত হয়েছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে আমাদের প্রধান বক্তা সুযোগ্য পিতা, আমাদের সুযোগ্য সাবেক মরহুম নেতা, যিনি বাংলাদেশ জাতীয় দলের সাবেক মহাসচিব, গণতন্ত্রের সিংহপুরুষ, বীর মুক্তিযুদ্ধের সংগঠক জনাব শ্রদ্ধেয় জনাব কে এম ওবায়দুর রহমানকে আমি শ্রদ্ধা করছি, শ্রদ্ধা জানাচ্ছি। গোপালগঞ্জ শুধু নয়, এই গ্রেপ্তার ফরিদপুরে আর এক রাজনৈতিক ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, যিনি মন্ত্রী ছিলেন, দলের ভাইস চেয়ারম্যান ছিলেন, জনাব মরহুম জনাব চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবকে আমার আজকে অনেককে শ্রদ্ধা জানাতে ইচ্ছে হয়, কিন্তু সময়ের স্বল্পতা আমি কতটা পারবো জানি না। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ জাতীয় দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, এই আফ্রো এশিয়ার অঞ্চলে সর্বশ্রেষ্ঠ আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, আইন জগতের আইকন জনাব খন্দকার মাহবুবউদ্দিন আহমেদ সাহেবকে আমি স্মরণ করছি। এই গোপালগঞ্জের দুঃসময়ে।
প্রথমে যিনি হাল ধরেছিলেন সভাপতি হিসেবে আমাদের টুঙ্গিপাড়ার আর এক সিংহপুরুষ জনাব বিশ্বাস মুস্তান বিল্লাহ টুকু বিশ্বাসকে আমি শ্রদ্ধায় স্মরণ করি। আমি আজকে যে কমিটির আহ্বায়কের দায়িত্ব পালন করছি, আমার সহকর্মী ছিলেন, আমার থেকে বয়সে বড় হলেও তিনি ছিলেন এই কমিটির সদস্য সচিব, যিনি ইতিমধ্যে সাধারণ সম্পাদক ছিলেন, বর্ষিয়ান জননেতা জনাব মনসুর আলী, যিনি করোনা যুদ্ধে হেরে গিয়েছেন, জীবনে অনেক যুদ্ধে সে বিজয় লাভ করছে, রাজনৈতিক যুদ্ধে বিজয় লাভ করছে, কিন্তু করোনা যুদ্ধে হেরে গিয়েছে। আমি সব শ্রদ্ধায় তাকে স্মরণ করছি, তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আমি স্মরণ করি এই গোপালগঞ্জ আহ্বায়ক কমিটির, জেলা আহ্বায়ক কমিটির সুযোগ্য যুগ্ম আহ্বায়ক ওই কাশিয়ানীর সিংহপুরুষ বর্ষিয়ান জননেতা জনাব শঙ্কর কুমার মিত্রকে আমি যদি স্মরণ করি, স্মরণ করতে ভুলে যাই, অন্যায় করা হবে। ওই কাশিয়ানীর আহ্বায়ক কমিটির, কাশিয়ানী উপজেলা আহ্বায়ক কমিটির আর এক সিংহপুরুষ, আর এক সংগ্রামী নেতা জনাব আব্দুল হান্নান সিকদার, আমি স্মরণ করি, আমি স্মরণ করি নজরুল ইসলাম মুন্সিকে, আমি স্মরণ করি ছোট ভাই রফিকুল ইসলামকে সহ আরো যে সমস্ত ভাইরা আন্দোলন সংগ্রামে আমার সাথে থেকেছেন, আমার পূর্বসূরীদের সাথে থেকেছেন, আমাদের রাজনীতি সমৃদ্ধ করেছেন, আমি সেই সমস্ত ভাইদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে এই বৃহত্তর সমাবেশে উপস্থিত আছেন, উপস্থিত থেকে আজকের সমাবেশ অলঙ্কৃত করেছে আমাদের আর এক বিশেষ বক্তা, বাংলাদেশ জাতীয় দল স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য সংগ্রামী আহ্বায়ক সভাপতি, যাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল, আজকের এই সভার বিশেষ অতিথি জনাব এস এম জিলানী। বিশেষ বক্তা বিশেষ বক্তা হিসেবে আছেন এস এম জিলানী, যিনি অত্যন্ত বলিষ্ঠ বক্তব্য দিয়েছেন, দিক নির্দেশক বক্তব্য দিয়েছেন, যা গোপালগঞ্জের রাজনীতি অত্যন্ত প্রয়োজন। আমি আজকের এই মঞ্চে বসে আজকের এই মঞ্চকে আরো আলোকিত করেছেন আমাদের আইন জগতের আর এক আইকন, যিনি বিভিন্ন মামলায় আমাদের নেতাকর্মীদের সহযোগিতা করে কারামুক্ত করেছেন, আমাদের কেন্দ্রের সহ আইন বিষয়ক সম্পাদক জনাব সৈয়দ জয়নুল আবেদিন মেজবা সাহেব। আজকে মঞ্চে আছেন, মঞ্চে থাকার কথা ছিল বিএনপির কার্য কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সুযোগ্য অত্যন্ত বলিষ্ঠ নেতা কার্যকরী কমিটির সদস্য জনাব সাইফুল ইসলাম পটু অত্যন্ত অসুস্থ থাকায় তার সহকর্মীর সাথে আমার কথা হয়েছে, আপনাদের কাছে সকলের কাছে সে অসুস্থতা মুক্তির জন্য দোয়া চেয়েছেন। আজকে এই সভায় উপস্থিত আছেন আমাদের গোপালগঞ্জের বিভিন্ন দুঃসময়ে যারা আওয়ামী লীগের সাথে সংগ্রাম করে সহযোগিতায় গ্রহণ করেছেন, তার মধ্যে প্রথমেই যার নাম বলতে হয় আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার শ্রদ্ধেয় গুরুত্বপূর্ণ নেতা জনাব সরফুজ্জামান জাহাঙ্গীর, যিনি এই গোপালগঞ্জের অত কঠিন সময় এমপি নির্বাচিত হয়েছেন, দীর্ঘ সময় সভাপতির দায়িত্ব পালন করেছেন। মঞ্চে আছেন আর এক সংগ্রামী নেতা, যিনি দুঃসময়কে পাড়ি দিয়ে লড়াই সংগ্রাম করে আওয়ামী লীগের সাথে পাল্লা দিয়ে বিএনপিকে টিকিয়ে রাখার চেষ্টা করেছেন, সেই সংগ্রামী নেতা সাবেক এমপি, সাবেক গোপালগঞ্জ জেলার চেয়ারম্যান, সাবেক জেলা জেলা পরিষদের চেয়ারম্যান এবং সাবেক সভাপতি জনাব এম এইচ খান মঞ্জু। মঞ্চে আছেন দুঃসময়কে পাড়ি দিয়ে রাজনীতি করা আর এক নেতা, যিনি অত্যন্ত জীবনের ঝুঁকির মধ্যে পড়েছেন, নেতা কর্মীদের বিভিন্ন দুঃসময় থেকে উদ্ধার করেছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, খোঁজখবর নিয়েছেন, সেই সংগ্রামী নেতা জনাব সিরাজুল ইসলাম সিরাজ। মঞ্চে আছে আর এক পরিচিত মুখ, যার হাত ধরে আমার এই গোপালগঞ্জে অনেকেই রাজনীতি শিখেছে, ছাত্র দল করতে শিখেছে, যুব দল করতে শিখেছে, বিএনপি করতে শিখেছে, বয়সের ভারে দুর্বল হয়ে গেছে, জনাব মনিরুজ্জামান পিলু, সাবেক সাধারণ সম্পাদক গোপালগঞ্জ জেলা বিএনপি। আমাদের দুইজন সাধারণ সম্পাদক দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করেছে, সভাপতির পরিবর্তন বারবার হয়েছে, সাধারণ সম্পাদকের পরিবর্তন মাত্র দুইবার হয়েছে। তিনি আজকে মঞ্চে আছেন এবং এই মঞ্চে আরো উপস্থিত আছেন আমাদের গোপালগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটি যুগ্ম আহ্বায়কগণ আছেন, আমাদের আহ্বায়ক কমিটির বিভিন্ন সদস্যবৃন্দ আছেন, বিভিন্ন অঙ্গ সংগঠন, আমাদের পৌর বিএনপি, থানা বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থেকে বিভিন্ন উপজেলা সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব সহ বিভিন্ন নেতৃবৃন্দ যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সমাবেশকে সফল করেছেন, এই কৃতিত্ব আমার গোপালগঞ্জের এই পাঁচটি উপজেলার এবং চারটি পৌর বাসায় নাগরিকদের এবং নেতাকর্মীদের আমি সকলকে তাদের শ্রমের বিনিময়ে আজকের এই সভাকে সফল করার জন্য আমি তাকে সশ্রদ্ধ সালাম এবং স্যালুট জানাই। আমাকে ছয় বছর আগে অত্যন্ত কঠিন সময়ে গোপালগঞ্জ জেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু আমি আমার যোগ্যতা প্রমাণ করতে পারি নাই। আমি সমস্ত নেতা কর্মীদের নিয়ে এই গোপালগঞ্জের পাঁচটি উপজেলায় সাত সাতটি ইউনিয়নে সমস্ত জায়গায় এই দুঃসমাজকে ভয় দিয়ে, এই সন্ত্রাসবাদকে মোকাবেলা করে, পুলিশের বাধা উপেক্ষা করে এই পাঁচটি উপজেলায় চারটি পৌরসভায় আমি প্রকাশ্যে কমিটি গঠন করেছি।